নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন model nursery Balichak চ্যানেল, আপনাদের সঙ্গে আমি প্রণব। আজকে আমি আপনাদের সামনে একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি, যে ভিডিওটি আপনাদের খুব চাহিদার এবং খুব আকর্ষণীয়। সেটি হচ্ছে gerbera ফুল। শীত আসছে, gerbera ফুল খুব সুন্দর ফুল হয়, প্রত্যেকের বাগানে থাকবে এবং দেখতে খুব ভালো লাগে। শুধু শীত নয়, gerbera ফুলের বেশ কিছু জাত আছে, যেমন থাইল্যান্ড জাত, বিভিন্ন জাত আছে যেগুলো অল টাইম ফুল ফোটে। আবার দেশি আছে যেগুলো এই বর্ষার সময় ফুটে উঠবে। তো এই ধরনের বিভিন্ন জাতের gerbera হয়। তো আজকে আমি আপনাদের সামনে gerbera গাছটি আমি কিভাবে প্রতিস্থাপন করি এবং আমি এগুলো কালেকশান করেছিলাম কিছুদিন আগে এক নার্সারি থেকে বিভিন্ন কালারের জন্য। তো সেখানে যে মাটি করেছে আর যে অবস্থা গাছের, তো দেখছি যে গাছ কখনো ঝাড় ঝাঁকড়া হয়ে ভালো হবে না, তো এর মাটিটা আমার পছন্দ হয়নি। তো সেই কারণে আমি চাইছি যে এখন এই gerbera গাছগুলোকে এখান থেকে আমি বের করব, বের করে আমি প্রতিস্থাপন করব আমার মতো করে, যেভাবে আমি মাটি তৈরি করি সেইভাবে তৈরি করে প্রতিস্থাপন করব। তো যদি আপনারা চান এই ভিডিওকে ফলো করতে, আপনারা ফলো করতে পারেন। যদি দেখেন যে আপনারা গতানুগতিক যেভাবে করতেন তার চেয়ে বেটার রেজাল্ট আপনারা পেয়েছেন, তাহলে বন্ধুবান্ধবদের শেয়ার করতে পারেন। এবং তৎসহ বলি, যারা চ্যানেলে নতুন, এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে সঙ্গে অল নোটিফিকেশান বেল বাটনটি দাবিয়ে দিন। বর্ষা প্রায় শেষ, এই সময় আমি জারবেরার যে মাটি তৈরি করব এবং আমি এই gerbera গাছগুলোকে প্রতিস্থাপন করব, যাতে শীতের আগে থেকেই ফুল ফোটা শুরু হবে এবং প্রচণ্ডভাবে ফুল ফুটবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে নার্সারি থেকে আমি এগুলো সংগ্রহ করেছিলাম, সে নার্সারির মাটি আমার মনের মতো হয়নি, এই কারণে আমি এগুলো সব মাটি থেকে বের করে নেব। তো আপনাদের যাদের gerbera আছে টবে, দেখবেন এই সময় যারা নতুন নতুন গাছ শেকড় থেকে বেরোতে আরম্ভ করছে, তারা চাইলে এখন করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এই সময় করি এবং আমি যেভাবে করি সেটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমি টব থেকে gerbera গাছগুলোকে বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আমি এর মধ্যে কিছু কাজ করব, যেগুলো হচ্ছে কিছুটা রুট আমি কেটে কমিয়ে দেব, সামান্য কিছুটা রুটকে আমি কেটে কমিয়ে দেব, এতটা রুট রাখবো না, সামান্য কিছুটা কেটে কমিয়ে দেবো, এই মাপে রাখবো। বিশেষ করে কিছু রুট নষ্ট হয়ে গেছে সেগুলোকেও ফেলে দেওয়া, একটু পরিষ্কার করে নেওয়া, গোড়াগুলোকে পরিষ্কার করে নেওয়া।
যখন আমি প্রতিস্থাপন করব তখন আমি এগুলো সব কেটে দেবো। তো আমি দেখিয়ে দিলাম যে আমি কী মাপে রাখছি রুট। দেখুন কতটা কেটে ফেলে দিয়েছি, এইভাবে রাখলাম। এরপরে আমি যে মাটিটা আমি তৈরি করি যেভাবে, আমি সেই হিসেবটাই আপনাদের সামনে দিতে যাচ্ছি। তো এর জন্য দরকার আমার নরম মাটি, অর্থাৎ মাটি হবে হালকা, শেকড় ভালো চালাতে পারবে গাছ, তার ফলে কী হবে, গাছের এই গোড়া থেকে আরও গাছ বেরোতে পারবে খুব সহজে। আর মাটি যদি লোহার মতো শক্ত হয় তাহলে গাছ বেরোবে কম, ঝাড় হবে কম, ফুল কম ফুটবে। সেখানে আমি মাটিটা তৈরি করার সময় আপনারা দেখতেই পাচ্ছেন কোকোপিট আছে। এই কোকোপিট আমি পঁয়ত্রিশ ভাগ নেব, আর তার সঙ্গে আমি মাটি নেব পঁয়ত্রিশ ভাগ, সত্তর ভাগ হয়ে গেল। এরপর আমি যেটা দেব সেটা হচ্ছে গোবর খত। গোবর খত এটা আমি দিলাম কুড়ি ভাগ। যত পুরানো গোবর খত হবে তত ভালো। আর তার সঙ্গে আমি দিচ্ছি দশ ভাগ ভার্মি কম্পোস্ট, দশ ভাগ দিলাম ভার্মি কম্পোস্ট। এবারে আমি এগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। আপনারা গোবর খতের পরিবর্তে পাতা পচা সার থাকলে দিতে পারেন, আর যদি না থাকে ভার্মি কম্পোস্ট একটু পরিমাণে বাড়িয়ে দেবেন। এবং এগুলো যখন ব্যবহার করবেন অবশ্যই কোকোপিট যেন শুকনো হয়, গোবর খত যেন শুকনো হয়, প্রত্যেকটা আইটেম শুকনো, কোনো রকম ভেজা আইটেম নেবেন না। সমস্ত শুকনো আইটেমকে একসঙ্গে ভালো করে মেশাবেন। আমার এখানে কোকোপিটে কিছুটা রস রয়ে গেছে, কিন্তু একে শুকনো করতে হবে।
আর এই সময় ঠিক এই বর্ষার শেষের দিকে এই সময় করলে আপনি জলটাও কন্ট্রোল করতে পারবেন। খুব বেশি বর্ষা হলে শেডে তুলে রাখবেন, যাতে অতিরিক্ত বর্ষার জল না পড়ে। আমার মাটি তৈরি হয়ে গেছে। এবারে যেটি করার, আমি হচ্ছে পাঁচ ইঞ্চি পটে, এটি ছয় ইঞ্চি পট, এই ছয় ইঞ্চি পটে আমি একটি করে গাছ প্রতিস্থাপন করব। সর্বপ্রথম খুব ভালো করে ড্রেনেজ, বালিচালা রাবিশ দিয়ে খলমকুচি ভাঙা দিয়ে ড্রেনেজটি খুব ভালো করে বানিয়ে নেবেন। আমরা ড্রেনেজ খুব ভালো করে বানাতে পারি না, এই কারণেই এত ড্রেনেজ বানানো সম্ভব হয় না, আমাদের প্রচুর গাছ প্যাক করতে হয়, তাই আমরা জলটা একটু ব্যালেন্সে দেই। আর অবশ্যই আপনারা ভালো করে ড্রেনেজটি বানাবেন। বানানোর পর টবের যে মাটি দেবেন, এই যে মেশানো মাটি, এই মেশানো মাটিটা আপনি দেবেন তিন ভাগের এক ভাগ। এরপর এই একটি গাছ, আমি বলেছিলাম বসানোর সময় আমি একটু করে রুট কেটে দেব, রুটটা কেটে ফেললাম। এরপরে দেখুন এই যে শেকড় আছে, এই শেকড়টাকে আমি যতটা সম্ভব চারিয়ে বসাবো, যতটা সম্ভব চারানো যায় এইভাবে চারিয়ে বসাবো, যাতে টবের চতুর্দিকে শেকড়টা চারিয়ে যায়। এই আমি বসালাম। এরপর সাইড থেকে মাটি দিয়ে ভরে দিতে হবে। মাটি তিন ভাগের এক ভাগ। এরপর একটি গাছ একদম মাঝামাঝি শেকড়গুলো চারিয়ে বসাবেন, তারপরে বাকি মাটি দিয়ে ভরে দিন। দেখুন বন্ধুরা, আমি সমস্ত gerbera গাছগুলো চারিয়ে দিয়েছি ছয় ইঞ্চি পটের মধ্যে। তো এরপরে যেটি হচ্ছে সেটি হচ্ছে আমাকে খুব ভালো করে এতে জল দিয়ে দিতে হবে এবং খুব সুন্দর করে জল দিতে হবে যেন উপর থেকে নিচু দিয়ে জলটা বেরিয়ে যায়। এরপর একে রাখবেন শেডের মধ্যে বা ছায়রা জায়গায় কিছুদিন রাখুন, তারপরে রোদে বের করবেন, বর্ষার যেন জল কন্টিনিউ এতে না পড়ে। এরপর যেটা করবেন সেটা হচ্ছে সাত দিন পর একবার যে কোনো একটা ফাঙ্গিসাইড পাউডার এর উপরে স্প্রে করে দিন।
পনেরো দিন পর থেকে হালকা করে খোলকে পচাবেন, খুব অল্প পরিমাণে খোলকে জলের সঙ্গে পচিয়ে পাতলা করে গাছের গোড়ায় খাবার হিসেবে দেবেন। আর এইভাবেই কন্টিনিউ চলতে থাকবে জারবেরার পেছনে খাবার দেওয়া এবং যত্ন করা। দেখবেন শীত আসার আগে থেকেই আপনার গাছ ঝাড় ঝাঁকড়া হয়ে ভর্তি হয়ে প্রচণ্ড পরিমাণে ফুল দেবে এবং এইভাবেই আমি করি এবং আমি তাতে খুব ভালো রেজাল্ট পাই। যদি আপনাদের মনে হয় ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে বা ভালো লেগেছে, আপনারা করলে করতে পারেন এভাবে। যদি করার পর আপনারা রেজাল্ট বেটার পান তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন বন্ধুবান্ধবদের। তৎসহ বলি, যারা চ্যানেলে নতুন, এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ওকে বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। টাটা, বাই বাই, চললাম। চোখ রাখুন পরবর্তী ভিডিও কী আসছে।